আমি জাস্ট একটু ফোনটা উঠাবো, দেখেন এই চার্জটা কিন্তু উপর থেকে ছেড়ে দিবে, দেখেন এই যে উপর থেকে এখন চার্জটা ছেড়ে দিল, আবার জাস্ট আমি এখানে বসিয়ে দেবো, দেখেন এই যে চার্জ হচ্ছে, এক ফোন থেকে আরেক ফোন জাস্ট লাগানোর মাধ্যমে চার্জ হচ্ছে। এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে,
ভাই এই ফোনও কিস্তির মাধ্যমে নিতে পারবেন। কিস্তি কিস্তি কিস্তি, একেবারে সহজ কিস্তি, মাত্র একটা NiD কার্ড আর বিকাশ অ্যাকাউন্ট দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে যে কোনো ইনফিনিক্স অফিসিয়াল যে কোনো ফোন পারচেস করতে পারবেন। আমাদের কোনো ব্যাংকিং ক্রেডিট কার্ড ছাড়ে আপনার সামান্য কিছু টাকা ডাউন পেমেন্ট করে, জব আইডি কার্ড লাগবে না আপনার, ঠিক আছে ভাই?
মানে কোনো ক্রেডিট কার্ড লাগবে না, এখন জব আইডি কার্ডও লাগবে না। ওকে,
আমাদের অফিসিয়াল আউটলেট থেকে যে কোনো পছন্দের ফোন আপনি কিস্তিতে নিতে পারবেন অফিসিয়াল আউটলেট থেকে। ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন, যেটা অলরেডি গিনিস বুকে আপনার নাম তুলে ফেলছে আপনার, ঠিক আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ ওকে।
দেখেন এটা কিন্তু অলরেডি গিনিস বুকে আপনার নাম তুলে ফেলছে আপনার স্লিমের দিক থেকে আপনার।
এই দেখেন গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করছে, আর মাঝখান দিয়ে ফাঁকাটা দিছে কেন জানেন? এই যে এই ফোনটা যেন এখান দিয়ে আমি ঢুকিয়ে দিতে পারি, দেখেন এত পাতলা একটা জায়গা দিয়ে ফোনটা ঢুকে গেল।
জি ভাই, আপনি এটা চলে গেছে আপনার। দুটো যেখানে আপনি খালি চোখে দেখবেন, জাস্ট দুবার ক্লিক করবেন আপনার ক্যামেরা ওপেন হয়ে যাবো, মানে ট্রিগারটা আর কি আপনার জাস্ট ক্লিক করবেন ছবি হবে, ক্লিক করবেন ছবি হবে আপনার।
হ্যাঁ এই যে হ্যাঁ ক্যামেরা, ওকে।
এই ফোনটা যারা আমাদের কিস্তিতে পারচেস করে আপনার স্পেশাল একটা অ্যাপেল এয়ারবাডস ভালো লাগতেছে না, একটা পিনা নিয়ে যান অথবা একটা ওয়ান প্লাস এয়ারবাডস, এই তিনটার মধ্যে যে কোনো একটা। আর ক্যাশে নিলে বা টোটাল আটটা আইটেম গিফট আপনি আমাদের কাছে প্রত্যেকটা গিফট এক একটা করে বুঝে নেবেন আপনার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আবার চলে আসলাম ইনফিনিক্সের অফিসিয়াল ব্রাঞ্চ শপ এএনজে গ্যাজেটে। আর এখানে কিন্তু কিস্তির সুবিধা আরো সহজে এখন আপনারা পেয়ে যাবেন। শুধু নিজের NiD কার্ড, পরিবারের একজনের NiD কার্ড, বিকাশ স্টেটমেন্ট, এই সর্বনিম্ন আপনার ডকুমেন্ট হলেই কিন্তু কিস্তির মাধ্যমে এখান থেকে যে কোনো ফোনই নিতে পারবেন সামান্য কিছু ডাউন পেমেন্ট করে। এখানে মাত্র তিন হাজার বত্রিশশো টাকার মতো ডাউন পেমেন্ট করে প্রাইসটা শুরু হবে। আর এছাড়াও কিন্তু অন্যান্য যে প্রিমিয়াম ফোনগুলো পাঁচ ছয় হাজার সাত হাজার টাকা আপনি ডাউন পেমেন্ট করে এখান থেকে কিস্তির মাধ্যমে যে কোনো ফোনই ছয় মাস নয় মাস অথবা চার মাসের কিস্তির মাধ্যমে এখান থেকে নিতে পারবেন। এবং কিস্তিতে কিনুন বা ক্যাশ টাকা কিনুন, যে কোনোভাবে কিনলে হিউজ গিফটের অফার থাকবে। আজকে আমি রয়েছি এএনজে গ্যাজেটে, আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ। মিরপুর দশে আসলে দেখবেন খুবই সুন্দর একটি market, F S square shopping mall. F S square shopping মলের লিফটের সিক্সে ছয়শো একুশ নাম্বার শপ। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন রাজন ভাইকে। রাজন ভাই, শুরুতে আজকে আমাদের কোন ফোন দেখাবেন ভাইয়া?
আজকে আমি স্টার্টিং করবো আমাদের হট সিরিজে হট অ্যান্ড বেস্ট যে মডেলটা Hot sixty pro plus, এই ফোনটা থেকে ভাই আপনার।
Hot sixty pro plus, হ্যাঁ আজকে এটাই আগে দেখালেন ভাই, এটা তো অনেক স্লিম মনে হয়।
জি ভাই, এই ফোনটা থেকে ফার্স্ট। জি ভাইয়া, ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন, যেটা অলরেডি গিনিস বুকে আপনার নাম তুলে ফেলছে আপনার, ঠিক আছে ভাই?
হ্যাঁ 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 ওকে।
দেখেন এটা কিন্তু অলরেডি গিনিস বুকে আপনার নাম তুলে ফেলছে আপনার স্লিমের দিক থেকে আপনার।
এই দেখেন গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করছে, আর মাঝখান দিয়ে ফাঁকাটা দিছে কেন জানেন? এই যে এই ফোনটা যেন এখান দিয়ে আমি ঢুকিয়ে দিতে পারি, দেখেন এত পাতলা একটা জায়গা দিয়ে ফোনটা ঢুকে গেল।
জি ভাই, আপনি এটা চলে গেছে আপনার। জি জি জি, পাশাপাশি এই ফোনটা হচ্ছে থ্রি ডি কার্ড ডিসপ্লের ফোন, আর এটার মধ্যে সবচেয়ে বেশি দামি ডিসপ্লে ইউজ করা, super AMOLED display, in display fingerprint, যেটা একশো চৌচল্লিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ।
দুর্দান্ত একটি ফোন, কার্ভ ডিসপ্লে ফোন নাকি ভাই?
আর এটা ডিসপ্লেতে ভাইয়া চার হাজার পাঁচশো পিট ব্রাইটনেস ইউজ করা আপনার, আর এটা ডিসপ্লেটা অনেক ভালো।
হুম হুম চার হাজার পাঁচশো। হুম হুম
পাশাপাশি এই ফোনটা যদি দেখেন এত স্লিম করা সত্ত্বেও পাঁচ হাজার একশো ষাট এমএচের ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং, ডিসপ্লেতে কর্নার গরিলা সেভেনের প্রোটেকশন দেওয়া আপনার এই ফোনটার মধ্যে।
হুম হুম
আর এই ফোনটা কিন্তু আপনার মিডিয়াটেকের জি টু হান্ড্রেড গেমিং সিরিজের প্রসেসর, তাও মাত্র সিক্স ন্যানোমিটার। যারা টুকটাক গেম রানিং করতে পছন্দ করেন আপনার গেমস খেলতে পারবেন।
হুম হুম
এটা শুধু আপনার গেমিং ফোন, আপনি এটা দিয়ে আপনি ক্যামেরাও করতে পারবেন, ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি।
ওকে, ফটোগ্রাফি করতে পারে ভালো,
যেহেতু এটার মধ্যে আপনার Sony IMAX double eight two scan sensor use করা, যেটা ক্যামেরা অনেক দুর্দান্ত।
দুর্দান্ত ক্যামেরা। হ্যাঁ
আর নর্মাল ফোনগুলো টেন এক্স, আমি একটু দেখাই, এটার মধ্যে আপনি পনেরো এক জুম, একটা ভাইয়া দাঁড়ানো আছে, হ্যাঁ, ফিফটি এক জুম পাবেন, যেটা আপনি দূর থেকে নিয়ে আসতে পারবেন।
ফিফটিন এক্সের জুম হ্যাঁ আচ্ছা, এটা অফিসিয়াল প্রাইস কত?
এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে আট একশো আঠাশ বাইশ হাজার টাকা ভাইয়া, আট দুশো ছাপ্পান্ন চব্বিশ হাজার টাকা। যারা ভাবতেছেন কিস্তিতে নেবেন মাত্র পাঁচ হাজার চারশো টাকা, মাত্র পাঁচ হাজার চারশো টাকা।
পাঁচ হাজার চারশো মাত্র। পাঁচ হাজার চারশো টাকা ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন, যেটা গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করছে, এটা আপনারা নিতে পারবেন এখান থেকে। এই ফোনটা কত টাকা হলে, মানে পাঁচ হাজার চারশো হলে তো কিস্তির মাধ্যমে নেওয়া যাবে, মানে কি কিনলে কি কি অফার দিচ্ছেন?
জি ভাই নিতে পারবেন। এই ফোনের সাথে স্পেশালি আমরা দিয়েছি একটা অ্যাপেল এয়ারবাডস। অ্যাপেল এয়ারবাডস যদি ভালো না লাগে একটা পি নাইন নিয়ে যান, একটা ওয়ান প্লাস এয়ারবাডস, এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন যারা কিস্তিতে নেবেন।
পি নাইন, ওকে,
আর যারা ক্যাশে নেবেন ভাবতেছেন ভাই টোটাল আটটা আইটেম, এই তিনটার মধ্যে যে কোনো একটা থাকবে, আরও সাতটা আইটেম, টোটাল আটটা আইটেম গিফট আপনি আমাদের কাছ থেকে বুঝে নেবেন। আর এই ফোনের সবগুলো কালার ব্ল্যাক, টাইটানিয়াম, ভায়োলেট, সবগুলো কালার আমাদের সব থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা।
সবই আছে। প্রথম ফোনটা আমরা দেখে নিলাম, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন ভাইয়া?
নেক্সট যে ডিভাইসটা আমি আমাদের দেখাবো আমাদের নোট ফিফটি। আসলে নোট ফিফটি সম্পর্কে নতুন কিছু বলা নাই, নোট ফিফটি ইনফিনিক্স একটা best device.
Hmm hmm
First of all এই ফোনটার যে বডিটা দেখতেছেন না ভাই, খুবই শক্তপোক্ত, কারণ এটা মেটাল ফ্রেম বডি, আর্মো আলো মেটাল ফ্রেম, যেটা এস টোয়েন্টি ফাইভ আলট্রার মধ্যে ইউজ করা।
ওকে,
আর এই ফোনটা হাতে নিলে সবচেয়ে ভালো লাগে কাস্টমার জিনিসটা, এটা বেজেললেস, একটা ন্যারো বেজেল, বেজেল নাই বললেই চলে।
হ্যাঁ হ্যাঁ একদম ন্যানো বেজেলের একটি ফোন।
সুপার অ্যামোলেড ডিসপ্লে, এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, যেটা একশো চৌচল্লিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট পাবেন আপনারা।
হুম হুম
পাশাপাশি যদি দেখেন এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি র্যাম, আট দুশো ছাপ্পান্ন। এই ফোনটা পিছনে ফিফটি মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা, সেলফি ক্যামেরা হচ্ছে তেরো মেগাপিক্সেল, যেটা ক্যামেরা ওয়াইএস আছে আপনার।
হুম হুম
যারা ফটোগ্রাফি করতে পছন্দ করেন নিঃসন্দেহে এটা নিতে পারেন। Sound by J B L, noise cancellation, I R blaster সব কিছু পাবেন, অ্যান্ড্রয়েড ভার্সন পাবেন পনেরো। সবচেয়ে ইউনিক বিষয় হচ্ছে এই ফোনের বক্সে আপনি দুইটা চার্জার পাবেন, একটা তো বিল্ডিং পাঁচ হাজার দুশো এমএচের ব্যাটারি থাকবে, প্লাস এরকম একটা পাঁচ হাজার পাওয়ার ব্যাংক থাকবে। জাস্ট এটা আপনি যদি পাওয়ার ব্যাংকটা আপনি পিছনে লাগাবেন আর আপনার ফোনটা চার্জ হবে, মানে টোটাল আপনি এই ফোনে দশ হাজার দুশো এমএচ জায়গায় চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন আপনার। মানে চার্জ ব্যাকআপ নিয়ে আপনাকে কোনো টেনশন করতে হবে না, লেগে থাকে আপনার, আপনার ফোনটা চার্জ হবে আপনার, ঠিক আছে।
হুম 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 হুম
আর এই ফোনটা অফিসিয়াল প্রাইস হচ্ছে ছাব্বিশ হাজার টাকা, যারা কিস্তিতে নেবেন ভাবতেছেন মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা হলে অফিসিয়াল ফোনটা আপনার হয়ে যাবে, বাকিটা ঘরে বসে আপনি নয় মাসে পরিশোধ করতে পারবেন।
মাত্র ছয় হাজার। ওকে, এর সাথে কি অফার দিবেন ভাইয়া?
এই ফোনের সাথে স্পেশাল আর কিস্তিতে নেবে একটা অ্যাপেল এয়ারবাডস, অ্যাপেল এয়ারবাডস ভালো লাগলে একটা পি নাইন অথবা একটা ওয়ান প্লাস এয়ারবাডস, এই তিনটের মধ্যে যে কোনো একটা পছন্দ কিস্তির মাধ্যমে নিল।
কিস্তির মাধ্যমে নিলেও, আর ক্যাশ টাকা নিলে?
আর ক্যাশে নিলে টোটাল আটটা আইটেম, এই তিনটের মধ্যে যে কোনো একটা থাকবে, মোবাইল স্ট্যান্ড থাকবে, ওরামো earphone, O G cable, pop socket, finger sleeve, waterproof bag, সবগুলো গিফট আপনি আমাদের কাছে বুঝে নেবেন। এই ফোনের ভাইয়া সবগুলো কালার আপনাদের black colour, titanium colour, green colour, অনেক কালার পাবেন আমাদের কাছে, সবগুলো কালার অ্যাভেলেবেল ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে।
ওকে, চমৎকার। নোট ফিফটি দেখে নিলাম, নোট ফিফটি প্রোটা দেখান ভাই আমাদেরকে।
আমি দেখবো নোট ফিফটি প্রো, তারই বড় ভাই। এটার ইউনিক বিষয় হচ্ছে ভাই, এটার ইনটেক বক্সে আপনি নব্বই ওয়াটের চার্জার পাবেন, নব্বই ওয়াটের চার্জার সাথে আপনি এরকম একটা পাঁচ হাজার পাওয়ার ব্যাংক পাবেন, টোটাল দুইটা চার্জার পেয়ে যাবেন।
নব্বই ওয়াটের, হ্যাঁ। হুম হুম
আর এই ফোনটা কিন্তু আর্মো আলো মেটাল ফ্রেম বডি, যেটা super AMOLED display, in display fingerprint থাকবে একশো চৌচল্লিশ হার্জ। এই ফোনটা একটা ন্যারো বেজেল ফোন, যেটা একশো চৌচল্লিশ হার্জ, আপনি স্ক্রলিং করলে বুঝতে পারবেন খুবই স্মুথ এই ফোনটা আপনার।
হুম হুম
আর এই ফোনটা পিছনে ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা, আট megapixel ultra wide, two megapixel macro lens আছে আপনার।
আর সেলফি ক্যামেরা হচ্ছে বত্রিশ মেগাপিক্সেল, যেটা ক্যামেরা ওয়াইস আছে, ক্যামেরা খুবই দুর্দান্ত। প্লাস এখানে একটা সেন্সর আছে যেটা অ্যাক্টিভ হেডলাইট হিসেবে কাজ করে। প্লাস এখানে কিন্তু আপনি চাইলে আপনার ব্লাড প্রেশারটাও কাউন্ট করতে পারবেন। আমি একটু যদি দেখাই, আমাদের মনে করেন হসপিটালে আপনাকে যাওয়া লাগবে না, আপনি ঘরে বসে এখন আপনার ব্লাড প্রেশারটা কাউন্ট করতে পারবেন এই ফোনটার মাধ্যমে।
হুম হুম
আপনার জাস্ট আপনার হাতটা আপনি এখানে রাখবেন আর আপনার ব্লাড প্রেশার কাউন্ট হবে। আমি দেখাই যদি একটু, আমি জাস্ট রাখলাম, আমার ব্লাড প্রেশার কাউন্ট করা শুরু করে দিল আপনার।
এই যে হাতটা রাখা।
তো চমৎকার।
হুম হুম হুম
এই ফোনগুলো ফ্ল্যাগশিপ কেন ফোন বলা হচ্ছে, এই রিজনটা হচ্ছে ভাই এই ফোন থেকে আপনি আরেক ফোনে চার্জ ট্রান্সফার করতে পারবেন কোনো ইয়া ছাড়া।
হুম হুম
আমি যদি আপনাকে প্র্যাকটিক্যালি দেখাই আপনাকে, জাস্ট আমি একটা ফোন থেকে দেখেন আরেকটা ফোনে চার্জ ট্রান্সফার করবো, মানে কোথাও ঘুরতে গেছেন ফোনে চার্জ নাই, আপনি ওয়ারলেস চার্জ এক ফোন থেকে আরেক ফোনে চার্জ ট্রান্সফার করে নিতে পারবেন।
হুম হুম ওকে,
ওই অপশনের কমানি কিন্তু এই ফোনে রাখতেছে আপনার। জাস্ট আমি অপশনটা অন করে দিলাম, দেখেন আমার ফোনটা এখন চার্জ হবে, অলরেডি চার্জ হচ্ছে।
এই দেখেন উপরে চার্জ হচ্ছে, মানে একটা ফোনের উপর আরেকটা ফোন রাখা হলো, চার্জ হচ্ছে। আমি জাস্ট একটু ফোনটা উঠাবো, দেখেন এই চার্জটা কিন্তু উপর থেকে ছেড়ে দিবে। দেখেন এই যে উপর থেকে এখন চার্জটা ছেড়ে দিল, আবার জাস্ট আমি এখানে বসিয়ে দেবো, দেখেন এই যে চার্জ হচ্ছে, এক ফোন থেকে আরেক ফোন জাস্ট লাগানোর মাধ্যমে চার্জ হচ্ছে। এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
ভাই এই ফোনও কিস্তির মাধ্যমে নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকা ফোন, মাত্র ছয় হাজার সাতশো চার টাকা ডাউন পেমেন্ট করে বাকি টাকা ঘরে বসে নয় মাসে পরিশোধ করতে পারবেন।
হুম হ্যাঁ, এটা হচ্ছে Infinix Note fifty প্রোটা।
fifty pro এই ফোনটা যারা আমাদের কিস্তি স্পেশাল একটা আমি অ্যাপেল এয়ারবাডস দিয়ে দিচ্ছি, অ্যাপেল এয়ারবাডস না লাগলে একটা পি নাইন অথবা একটা ওয়ান প্লাস এয়ারবাডস, এই তিনটে মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন।
আচ্ছা,
আর ক্যাশে নিলে ভাই টোটাল আটটা আইটেম গিফট আপনি আমাদের কাছে বুঝতে পারবেন। এই ফোনের ভাই সবগুলো কালার অ্যাভেলেবেল, আপনাদের পার্পেল, একটা ব্ল্যাক কালার, একটা টাইটেনিয়াম কালার, সবগুলো কালার, একটা রেসিং এডিশন কালার, সবগুলো কালার আমাদের সব থেকে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনার, ঠিক আছে।
হুম হুম চমৎকার, এই ফোনটা দেখে নিলাম।
আর কিস্তিতে নিলে কী কী ডকুমেন্ট লাগে একটু আমি শেয়ার করি আপনাকে।
হ্যাঁ হ্যাঁ
এখন কিন্তু আমরা সারা বাংলাদেশে কিস্তির সুবিধা দিচ্ছি আপনার, ঠিক আছে। মাত্র একটা NiD কার্ড আর একটা বিকাশ অ্যাকাউন্ট দিয়ে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে আপনি যে কোনো পছন্দের ইনফিনিক্স ফোন নিতে পারবেন অফিসিয়াল শোরুম, আমাদের শোরুম থেকে আপনার।
হুম হুম
আর এই উইন্টার সিজনে আমরা গরম গরম ধামাকা অফার দিচ্ছি ও কিস্তি হিউজ পরিমাণে আবার গিফট আবার থাকতেছে আপনার, ঠিক আছে। নেক্সট যে ডিভাইসটা আমি আপনাদের দেখাবো আমাদের জিটি থার্টি।
জিটি থার্টি।
এখন অনেকে গেমিং ফোন খুবই খুঁজে অফ প্রাইসে, আপনার এই প্রাইস রেঞ্জ এটা বেস্ট একটা গেমিং ফোন এই ফোনটা, স্পেশালি জিটি থার্টি, কারণ এটার মধ্যে স্পেশালি আপনার জিটি ট্রিগার আছে, যেটা আপনি কনসোল লেভেল কন্ট্রোল করতে পারবেন।
হুম হুম
নর্মালি আমাদের জিটি ট্রিগার ডিসপ্লের মধ্যে হয়, এখানে আলাদা বাটন দিয়ে দিচ্ছে আপনার। আর এই ফোনটার মধ্যে ফ্রি ফায়ার মতো গেমস আপনি একশো বিশ এফপিএসে খেলতে পারবেন।
তাই নাকি?
পাশাপাশি এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, super AMOLED display, in display fingerprint, একশো চৌচল্লিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট।
okay
আর এই ডিভাইসটা সম্পূর্ণ একটা ফাইভ জি ফোন।
ওকে, একটা সেন্সর আছে মনে হয় সাইডে। হ্যাঁ
জি জি ভাই, এই সেন্সরটা হচ্ছে এই জায়গায় সেন্সরটা, যেখানে আপনি খালি চোখে দেখবেন, জাস্ট দুবার ক্লিক করবেন আপনার ক্যামেরা ওপেন হয়ে যাবো, মানে ট্রিগারটা আর কি আপনার জাস্ট ক্লিক করবেন ছবি হবে, ক্লিক করবেন ছবি হবে আপনার।
হ্যাঁ এই যে হ্যাঁ ক্যামেরা। ওকে ওকে
তো চমৎকার একটা বিষয়। পাশাপাশি এই ফোনটা যদি দেখেন, এটা কিন্তু Dimensity seven four double zero five G four five G phone use করে আপনার। পাশাপাশি এই ফোনটার মধ্যে একটা মেকানিক্যাল লাইট জ্বলে, আপনি কালার পর্যন্ত কাস্টমাইজ করতে পারেন, একটা গেমিং ভাইব আসে।
হ্যাঁ হ্যাঁ ওকে, এই লাইট জ্বলতেছে। হ্যাঁ
পাশাপাশি কিন্তু দেখেন গেমিং ফোনগুলোর ক্যামেরাটা ভালো হয় না, বাট এটার মধ্যে কিন্তু আপনার চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা, সেলফি ক্যামেরা হচ্ছে আপনার তেরো মেগাপিক্সেল। এই ফোনটার মধ্যে ফোর কে পর্যন্ত ভিডিও করে নিতে পারবেন আপনি। ভাবা যায় আপনি একত্রিশ হাজার টাকা ফোনে ফোর কে ভিডিও পাচ্ছে। তো এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে একত্রিশ হাজার টাকা। যারা কিস্তিতে নেবেন ভাবতেছেন মাত্র সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা হলে এই ফোনটা আপনি ঘরে বসে নয় মাসে পরিশোধ করতে পারবেন, বাকি টাকা ঘরে বসে পরিশোধ করবেন। এই ফোনটা যারা আমাদের কাছ থেকে স্পেশাল একটা অ্যাপেল এয়ারবাডস ভালো লাগতেছে না, একটা পেনা নিয়ে যান অথবা একটা ওয়ান প্লাসের এয়ারবাডস নিয়ে যান, তিনটের মধ্যে যে কোনো একটা যারা কিস্তিতে নিতে পারেন। ক্যাশ নিয়ে টোটাল আপনি এই ফোনের সাথে আটটা আইটেম গিফট আপনি আমাদের কাছ থেকে বুঝে নেবেন আপনার, ঠিক আছে।
ওকে, চমৎকার।
আর এই ফোনের সবগুলো কালার অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। নেক্সট যে ডিভাইসটা আমরা দেখাবো আমাদের জিটি থার্টি প্রো।
ওয়াও, মানে ওইটা জিটি থার্টি, এটা জিটি থার্টি প্রো।
ভাই এই ডিভাইসটা আপনার প্রো।
ওকে,
এই ফোনটা স্পেশালি এটার মধ্যে বারো জিবি র্যাম ইউজ করা, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, বারোর সাথে বারো বারে চব্বিশ জিবি র্যাম পর্যন্ত আপ করে নিতে পারবেন এই ফোনটার মধ্যে।
হুম হুম
পাশাপাশি যদি দেখেন এই ফোনটার মধ্যে Dimensity eight three five zero, মাত্র একটা ফোর ন্যানোমিটার প্রসেসর ইউজ করা, ফাইভ জি ফোন ইউজ করে এই ফোনটার মধ্যে।
হুম হুম
স্পেশালি এই ফোনটার মধ্যে কিন্তু ভাই জিটি টিকার পাবেন, যেটা কনসোল লেভেল কন্ট্রোল আপনি
জিটি ট্রিগার থাকবে। এই দেখেন, এই পাশে জাস্ট আমি টাচ করে একটু দেখি, এই দেখেন ক্যামেরা চালু হয়ে গেল। আবার টাচ করলে ছবি তোলা হচ্ছে, টাচ করলে ছবি তোলা হচ্ছে। মানে এটা কিন্তু গেমিং এর ক্ষেত্রে কাজে লাগে, আপনার ক্যামেরার ক্ষেত্রে কাজে লাগাতে পারবেন না।
জি ভাই কাজে লাগাতে পারবেন আপনার এই ফোনটা আপনার।
হুম, ওকে
পাশাপাশি দেখেন এটা পাঁচ হাজার পাঁচশো এমএজের একটা বিগ ব্যাটারি প্লাস এই ফোনটা কিন্তু তিরিশ ওয়াটের ওয়্যারলেসের সাপোর্টেড, হয়তো বক্সে দিচ্ছে না বাট সাপোর্টেড, আপনি ইউজ করতে পারবেন। আর এই ফোনটা পিছনে একশো আট মেগা ডুয়েল ক্যামেরা ইউজ করা, যেটা ফোর কেতে সিক্সটি এফপিএস এ ভিডিও করা যায়।
ওকে
সেলফি ক্যামেরা হচ্ছে এটার তেরো মেগাপিক্সেল। আবার এটার পিছনে মেকানিক্যাল লাইটও জ্বলে, যে দেখতে খুবই চমৎকার লাগে, যে কল নোটিফিকেশন লাইটও জ্বলে খুবই চমৎকার লাগে।
ওকে, এই তো।
তো এটা অফিসিয়াল প্রাইস কুলিং ফ্যান সহ চল্লিশ, কুলিং ফ্যান সহ আটত্রিশ। যারা ভাবতেছেন এই টাকাও তাদের পকেটে নাই, কিস্তি নেন, কিস্তি সুবিধা রাখতেছি আমরা মাত্র আট হাজার নশো চব্বিশ টাকা ডাউন পেমেন্ট করে এই ফোনটা কিস্তিতে নিতে পারবেন, বাকি টাকা ঘরে বসে পরিশোধ করতে পারবেন।
হুম হুম
এই ফোনটা যারা আমাদের কিস্তিতে পারচেস করে তাদের স্পেশাল একটা অ্যাপেল এয়ারবাডস ভালো লাগতেছে না, একটা পিনা নিয়ে যান অথবা একটা ওয়ান প্লাসের এয়ারবাডস, এই তিনটের মধ্যে যে কোনো একটা। ক্যাশে নিলে বা টোটাল আটটা আইটেম গিফট আপনি আমাদের কাছে প্রত্যেকটা গিফট একটা করে বুঝে নেবেন আপনার। নেক্সট যে ডিভাইসটা আমি আমি দেখাবো আমাদের Hot sixty pro ভাই, এই ডিভাইসটা আপনার ফার্স্ট অফ অল ভাই এই ডিভাইসটার মধ্যে আপনি সবচেয়ে বেশি দামি ডিসপ্লেটা প্রোভাইড করতেছে company, AMOLED display, in display fingerprint আপনি এই ফোনটা পেয়ে যাবেন।
AMOLED display থাকবে। হ্যাঁ, ওকে, আচ্ছা,
পাশাপাশি এই ডিসপ্লেতে আপনার ওয়ান পয়েন্ট ফাইভ কে, যেটা বারোশো ইন্টু সাতাশশো রেজলিউশনের ডিসপ্লে ইউজ করে আপনার চার হাজার পাঁচশো পিট ব্রাইটনেস ইউজ করে এই ফোনটার মধ্যে আপনার ডিসপ্লেটা অনেক ভালো। পাশাপাশি ক্যামেরাও খুবই দুর্দান্ত, fifty megapixel triple camera, selfie camera থাকবে এইট মেগাপিক্সেল।
এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাই।
এই ফোনটাও আপনার কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আর এই ফোনটা কিন্তু খুবই slim, six point six M M slim, একশো সত্তর গ্রাম মাত্র এটা লাইট ওয়েট।
হুম হুম
আর এটার মধ্যে জি টু হান্ড্রেড গেমিং সিরিজের প্রসেসর। আর এই ফোনটা আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, আট একশো আঠাশ। আবার স্পেশালি কিন্তু এই ফোনে ভাই একটা এআই বাটন আছে, এটা ক্লিক করে দেখেন ক্যামেরা আপনি করে আপনি ছবি তুলতে পারবেন, ছবি তুলতে পারবেন, ছবি তুলতে পারবেন।
হ্যাঁ, আসলেই তো জোস তো। মানে এটা দিয়েই আপনার ক্যামেরার কাজগুলো করে নিতে পারবেন, তাই তো?
জি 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 ভাই আপনার আমি যেহেতু দেখাই, আমার জাস্ট দুবার ক্লিক করবেন, ছবি হচ্ছে আপনার।
এই যে চাপ দিলেই ক্যামেরা ঢুকে যাবে। এই যে, হ্যাঁ, দেখেন সাইড থেকে আপনি ছবি তুলতে পারছেন, তাই তো?
জি জি জি। আর এই ফোনটা কিন্তু চমৎকার একটা ফোন। এই ফোনটা অফিসিয়াল প্রাইস আছে উনিশ হাজার টাকা, যারা কিস্তিতে নেবেন ভাবতেছেন মাত্র চার হাজার নশো চৌচল্লিশ টাকা। চার হাজার নশো চৌচল্লিশ টাকা হলে এই ফোনটা আপনি কিস্তিতে নিতে পারবেন।
হুম হুম
এই ফোনটা যারা আমাদের কাছে কিস্তিতে পারচেস করবে, স্পেশাল একটা অ্যাপেল এয়ারবাডস, অ্যাপেল এয়ারবাডস ভালো লাগতেছে না, একটা পিনার নিয়ে যান অথবা একটা ওয়ান প্লাস এয়ারবাডস, এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। আর ক্যাশে নিলে ভাই টোটাল আটটা আইটেম গিফট আপনি আমাদের কাছ থেকে বুঝে নেবেন আপনার, ঠিক আছে।
হুম হুম
নেক্সট যে ডিভাইসটা আমি আমাদের দেখাবো আমাদের আমাদের Hot sixty I, এই ডিভাইসটা যেটা দুইটা ভেরিয়েন্ট হয়, যেটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যাম হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা, আর আট দুশো ছাপ্পান্ন ষোলো হাজার পাঁচশো টাকা।
Hot sixty I. হুম হুম
যারা রিজনেবল প্রাইসে র্যাম রোমটা বেশি চান আট দুশো ছাপ্পান্ন এটা নিঃসন্দেহে নিতে পারেন। আর এই ফোনটার মধ্যে থাকবে পাঁচ হাজার একশো ষাট এমএজের ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের fast charging, side mounted fingerprint, face unlock সব কিছু পাবেন। আর এই ফোনটার মধ্যে কিন্তু fifty megapixel triple camera, selfie camera হচ্ছে eight megapixel, punch hole display সব কিছু থাকতেছে, আইপি সিক্স ফোর থাকতেছে, অ্যান্ড্রয়েড ভার্সন থাকবে পনেরো। যারা ভাবতেছেন ছয় একশো আঠাশ যে পনেরো হাজার টাকার ভেরিয়েন্টটা ওরা কিস্তিতে নেবেন মাত্র তেত্রিশশো টাকা নিয়ে আসবেন, মানে বাটন ফোনের দামে স্মার্টফোন নিয়ে যাবেন ওয়ারেন্টি গ্যারান্টি সহ। আর আট দুশো ছাপ্পান্ন যে ভেরিয়েন্টে ভাবতেছেন নেবেন ওটা চার হাজার টাকা নিয়ে আসলে হবে আপনার, বাকি টাকা ঘরে বসে পরিশোধ করতে পারবেন। এই ফোনটা যারা কিস্তিতে নেবে তাদের একটা স্পেশাল ওয়ান প্লাসের এয়ারবাডস, এটা না ভালো লাগলে এখানে অনেকগুলো এয়ারবাডস আছে, যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন, অথবা একটা জেবিএল এর কিউট সাউন্ড বক্স, অথবা একটা ফি ফোর্টি সেভেন, চারটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। আর ক্যাশ নিলে ভাই এই ফোনের সাথে টোটাল আটটা আইটেম গিফট, আটটা আইটেম গিফট, শীর্ষ গিফট থাকবে।
আটটা আইটেম গিফট থাকবে।
এই ফোনের সবগুলো কালার আমাদের সব থেকে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে, এরপরে দেখবো।
নেক্সট যে ডিভাইসটা আমি আমরা দেখাবো Smart ten plus. যারা হচ্ছে আপনার আব্বু বা আম্মুকে বা হচ্ছে বোনকে একটা ভালো একটা ফোন দিতে যাচ্ছেন, যেটা হচ্ছে রাফ ইউজ করতে পারবে, তারা নিঃসন্দেহে ফোনটা নিতে পারে।
হুম হুম
কারণ এটার মধ্যে ভাইয়া ছয় হাজার এমএজের একটা বিগ ব্যাটারি ইউজ করা, ছয় হাজার এমএজের ব্যাটারি, আবার আঠারো ওয়াটের ফাস্ট চার্জিং, এটা আবার চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এগারো হাজার পাঁচশো টাকা মাত্র, এগারো হাজার পাঁচশো টাকা।
কি বলেন, এত কম প্রাইসে ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
Side mounted fingerprint, face unlock সব কিছু পাবেন, ডুয়েল স্পিকার পাবেন এই ফোনটার মধ্যে, পাঞ্চহোল ডিসপ্লে পাবেন, সব কিছু থাকতেছে এই ফোনটার মধ্যে। তো এই ফোনটা কিন্তু একশো বিশ হাজার স্ক্রিন রিফ্রেশের ইউজ করা এই ফোনটার মধ্যে, আর লুকিং অনেক সুন্দর। তো এগারো হাজার পাঁচশো টাকার ফোন যারা কাছে যাদের কাছে এই টাকাও নাই, মাত্র বত্রিশশো টাকা নিয়ে আসবেন।
হুম হুম
বত্রিশশো টাকা নিয়ে আসলে অফিসিয়াল ফোনটা আপনার নিতে হয়ে যাবে, বাকি টাকা ঘরে বসে পরিশোধ করবেন। এই ফোনটা যারা কিস্তিতে নেবে তার জন্য স্পেশালি এখানে যে কোনো ইয়ারবাডস আপনি পছন্দ করে নিতে পারবেন, অথবা একটা নিকবেন, অথবা একটা জেবিএল, অথবা একটা ফি ফোর্টি সেভেন, এই চারটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন যারা কিস্তিতে নেবেন। আর ক্যাশে নিলে ভাই টোটাল এই ফোনের সাথেও আটটা আইটেম গিফট দিয়ে দিচ্ছি আমরা, আটটা আইটেম গিফট সুবিধা থাকবে আপনার, ঠিক আছে।
আটটা আইটেম গিফট। ওকে, আচ্ছা, হ্যাঁ, এটা কিন্তু আমার কাছে ভালো লাগছে কেন, অল্প প্রাইসের মধ্যে পাচ্ছেন, ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি পাচ্ছেন, একশো আঠাশ জিবি স্টোরেজ পাচ্ছেন।
প্রত্যেকটা গিফট আপনি আমাদের বুঝে নেবেন।
তারপর কোনটা দেখাবেন ভাইয়া?
ভাই লাস্টে ডিভাইসটা আমরা দেখাবো Smart ten. এই ফোনটা এটা চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, পাঁচ হাজার এমএজের ব্যাটারি, টাইপ সি পোর্টে চার্জিং, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, একশো বিশ হাজার স্ক্রিন রিফ্রেশের থাকবে, পাঞ্চ হোল ডিসপ্লে থাকবে আপনার।
হুম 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 হুম
আর এই ফোনটা কিন্তু অ্যান্ড্রয়েড ভার্সন থাকবে পনেরো। আর এই ফোনটা অফিসিয়াল প্রাইস দশ হাজার পাঁচশো টাকা, যারা কিস্তিতে নেবেন ভাবতেছেন মাত্র একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা হলে এই ফোনটা কিস্তি দিতে পারবেন।
একত্রিশশো টাকা।
আর কিস্তিতে নিলে দিচ্ছি ভাই আমরা গিফট পাবো। এই ফোনের সাথে স্পেশালি এখানে যে কোনো ইয়ারবাডস আপনি পছন্দ করে নিতে পারবেন। যদি এটা না ভালো লাগে আপনি একটা জেবিএল সাউন্ড বক্স অথবা একটা নিকবেন, তিনটের মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। ক্যাশে নিলে ভাই টোটাল এই ফোনের সাথে আটটা আইটেম গিফট আপনি আমাদের কাছে বুঝে নেবেন, আপনার নিশ্চিত থাকবে আপনার।
আচ্ছা, নিশ্চিত থাকবে। ওকে, চমৎকার।
আর এই অফারগুলো পাওয়ার জন্য আসতে হবে আপনাকে কোন একটু শেয়ার করে আমাদের লোকেশনটা।
আচ্ছা, একটু আগে বলে দেন যে কি কি ডকুমেন্টগুলো লাগে আসলে।
যদি আপনার একটা NiD কার্ড থাকে, একটা বিকাশ অ্যাকাউন্ট থাকে, কার না বিকাশ অ্যাকাউন্ট আছে আপনার, আপনার একটা NiD কার্ড একটা বিকাশ অ্যাকাউন্ট হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে আমাদের কাছ থেকে কিস্তিতে ফোন নিতে পারবেন।
হুম হুম।
আর কিস্তিতে নিতে বললাম অনেকগুলো গিফট আবার থাকতেছে। আর আসতে হবে কোন জায়গায়, ঢাকা মিরপুর দশ, মিরপুর দশ গোল চত্বর আসলে মেট্রো স্টেশনের সামনে সুন্দর একটা market, F S square market, ওটা ছয় তলায় ছশো একুশ নাম্বার দোকান, এনজে গ্যাজেট। বা স্ক্রিনে বেশি টাকা নাম্বারে ফোন করলে হবে। আল্লাহ হাফেজ।